আমি সবার কাছে একটু সরি এই জন্য যে programme.
Yes. Yes. So now I
Hold, hold, hold.
ওই যে তানভীর ভাইয়া, তানভীর হয়েছে পোলাপাইনটা ডাকবো, তারপর হচ্ছে কি যেন আমি বুঝলাম যে।
শিশিরের আওয়াজ চাঁদ ডুবে যায় পথ গাছে। ওই শোনা যায় কারা যেন শোকে কাঁদে। বলবে না ইতিহাস বোমারা জাগে বিষাদে। মায়া শুধু মায়া, কে যেন শরীর, কে যেন ছায়া, মায়া সবই মায়া। মায়া শুধু মায়া, কে যেন শরীর, কে যেন ছায়া, মায়া সবই মায়া। যত দূরে শোনা যাবে ছাই চাপা ঝড়, এসো শুনে নিয়ে আমার খবর। আড়ালে কি হারালে সে ভয় পাবে না, এই কুয়াশার শরীর কোথাও যাবে না, যা উড়ে যায় কথা বলে না, কাছে থাকে না, যা উড়ে যায়। অপেক্ষায়।
দেখায়। মায়া শুধু মায়া, কে যেন শরীর, কে যেন ছায়া, মায়া সবই মায়া। মায়া শুধু মায়া, কে যেন শরীর, কে যেন ছায়া, মায়া সবই মায়া।
ওই যে তানভীর ভাইয়া, তানভীর হয়েছে পোলাপাইন একটা ডাকবো, তারপর হচ্ছে কি যেন আরো দুইজনকে।
শিশিরের আওয়াজ চাঁদ ডুবে যায় পথ নাচে, ওই শোনা যায় কারা যেন শোকে কাঁদে। বলবে না ইতিহাস বোমারা জাগে বিষাদে। মায়া শুধু মায়া, কে যেন শরীর, কে যেন ছায়া, মায়া সবই মায়া। মায়া শুধু মায়া, কে যেন শরীর, কে যেন ছায়া, মায়া সবই মায়া।
যত দূরে শোনা যাবে ছাই চাপা ঝড়, এসো সমীর বেগে নিয়ে আমার খবর। হারালে কি হারালে সে ভয় পাবে না, এই কুয়াশার শরীর কোথাও যাবে না। যা উড়ে যায় কথা বলে না, কাছে থাকে না, যা উড়ে যায় অপেক্ষায় অপেক্ষায়। মায়া শুধু মায়া, কে যেন শরীর, কে যেন ছায়া, মায়া সবই মায়া, মায়া শুধু মায়া, কে যেন শরীর, কে যেন ছায়া, মায়া সবই মায়া।
হল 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 হল।
ধন্যবাদ। আমাকে বলা হয়েছে মায়ার অনুভূতিটা শেয়ার করবার জন্য। মূলত আমি কিন্তু অভিনেতা প্রিয় মানুষের জন্য। আরেকটি বড় কারণ হচ্ছে যেটা সৌম্য বলে গেল যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্পের উপরে ভিত্তি করে কাজটি করা হয়েছে। আমাদের দেশে এখন বর্তমানে চলচ্চিত্র যে বিষয়গুলোর উপর তৈরি করা হয় সেখানে খুব কমই আসলে ইদানিং আসলে বলবো সাহিত্য নির্ভর চলচ্চিত্র কমই তৈরি করা হয়। তো সেখানে এ ধরনের একটি গল্পকে বেস করে, একশো বছরের পুরনো একটি গল্পকে ধরে এই কাজটি করার জন্যে আমি আসলে প্রশংসা তখনই করেছিলাম যে প্ল্যাটফর্মে এটি দেখানো হচ্ছে, দীপ্ত প্লেকেও আমরা বলেছি। আর আমি যেটি বলবো যে এখন তো আসলে চলচ্চিত্র দেখার মাধ্যমটা অনেকটাই বদলে গেছে। সিনেমাতে গিয়ে আমরা যেরকম আগে চলচ্চিত্র উপভোগ করেছি, এখন সময়ের সাথে সাথে প্ল্যাটফর্মের অনেক চেঞ্জ এসছে, আমরা ওটিটিতে এখন ছবি দেখতে পাচ্ছি। তো আমি কথার পাশাপাশি এটাও বলবো ছবিটা দেখবার জন্য দীপ্ত প্লেতে। তাহলে আপনারাও যেহেতু আপনারা ইউল্যাবের ছাত্রছাত্রী, এই জন্য আপনাদের কাছে আমাদের আশাটা একটু বেশি, কারণ আপনারা নিজেরাও এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করেন, কাজ করেন। সুতরাং আপনাদের মতামত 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 একটা বড় ভূমিকা রাখবে ভবিষ্যতে এ ধরনের কাজগুলো করতে। আর আমরা যারা কাজটি করেছি, যেটা সৌম্য বলে গেল যে আমি এই ছবিতে একটি চরিত্র অভিনয় করেছি, দুলাল বাবু, গ্রামের জমিদার। জমিদাররা সাধারণত যে ধরনের খারাপ লোক হয়, এই লোকটা সেরকম না। আমি, বৃন্দাবন দা, মামুনুর রশিদ, আমরা সবাই মিলে এই কাজটি করেছি এবং অনেক কষ্ট করে আসলে কাজটি করেছি। প্রচুর মশার কামড় খেতে খেতে কাজটি করতে হয়েছে, কারণ অনেক দূরে একটু এই ধরনের একটা পুরনো বাড়ি খুঁজে সেখানে লম্বা সময় থেকে কাজ করতে গেলে যেটা হয়। তো যাই হোক, আমরা কষ্ট হলেও আনন্দ নিয়ে কাজটা করেছি, ভালোবেসে কাজটা করেছি। এবং এ ধরনের কাজ যেহেতু কম হয়, ভবিষ্যতে যাতে এ ধরনের কাজগুলো করা যায় সে কারণে দর্শকের একটা বড় ভূমিকা কিন্তু থাকবে। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমি বিশ্বাস করি ভবিষ্যতে দীপ্ত প্লে এ ধরনের আরো অনেক কাজ নিয়ে আপনাদের সামনে আসবে। কাজে আমি শেষ করছি। ছবিটি দেখুন দীপ্ত প্লেতে, সাবস্ক্রাইব করুন এবং আমার বিশ্বাস ছবিটি আপনাদের ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।
Welcome Sanjay Samadder, one of the renowned filmmakers of Bangladesh. Please join me in, in welcoming Mister Sanjay Samadder as he shares his insights.
আমাদের নেক্সট দীপ্ত প্লের নেক্সট যে ফিল্মটা আসছে ঈদুল আজহায়, সেটা হচ্ছে পয়জন। সেটা আমি আসলে বানিয়েছিলাম, তো সেটা একটা গ্লিমস আছে, teaser, so please have a look. যদি ডিসকাশনে যাই, আমরা আসলে what we sell, আমরা আসলে ফিল্মের ক্ষেত্রে আমি মনে করি আমরা এক ধরনের কিউরিসিটিকে সেল করি, কৌতূহলকে সেল করি। যদি বলি what is সব থেকে ইম্পর্টেন্ট বা সব থেকে শক্তিশালী ল্যাঙ্গুয়েজ কোনটা, তো সেক্ষেত্রে আমাদের কি মাথায় আসে প্রথমে? সব থেকে শক্তিশালী ভাষা কোনটা? সব সব থেকে শক্তিশালী ভাষা হলো বডি ল্যাঙ্গুয়েজ। তো বডি ল্যাঙ্গুয়েজ যেমন শক্তিশালী ভাষা, তেমন সিনেমার নিজস্ব ল্যাঙ্গুয়েজ আছে। তো সিনেমার ল্যাঙ্গুয়েজ সিনেমা, এবং আমরা আসলে ডিরেক্টরস ভয়েস, ডিরেক্টরস নোট বা ফিল্ম মেকিং এর যে, film making is a very unique process of art, কারণ এটা এমন একটা প্রসেস যেটা কালেকটিভ ফর্ম অফ আর্ট, যেখানে অনেকগুলো মানুষকে একসাথে কাজ করতে হয়। এবং যেমন একটা কবিতা চাইলেই একা লেখা যায়, একটা গল্প, উপন্যাস খুবই ইন্ডিভিজুয়াল ফর্ম অফ আর্ট, কিন্তু film making is a very collective form of art. একটা বিষয়, আর ফিল্ম মেকিং এর ক্ষেত্রে সব ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় যে এখানে লিটারেচার অ্যান্ড সায়েন্স এটা হাত ধরাধরি করে চলে। মানে ক্যামেরা, লেন্স, লাইট এবং যেভাবে framing, everything is very science একদম। আর যেটাকে আমরা পোর্ট্রে করি সেই গল্প, সেটা লিটারেচার। তো সাহিত্য এবং বিজ্ঞান একদমই হাত ধরাধরি করে চলে, সেটা হচ্ছে ফিল্ম মেকিংয়ে। সো সবাই তো ফিল্ম ক্লাব, এগুলো তো বেসিক সবাই জানে।
আপনারা আমাদের ট্রেলারটি দেখলেন, এটি পহেলা বৈশাখের দিন রিলিজ হয়েছে। সবচেয়ে বড় কথা, এটা বিভূতিবাবুর গল্পে আমাদের এই ওয়েব ফিল্মটি বানানো হয়েছে। আপনারা সবাই জানেন আমাদের উপমহাদেশের বেস্ট ফিল্ম মেকার যাকে বলা হয়, যাকে ফিল্ম মেকিং এর পাইনিয়ার সত্যজিৎ রায়, তারও প্রথম সিনেমা বিভূতিবাবুর গল্পের উপরেই। So I am very thankful to the director Animesh Aich, যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্পের উপরে আমাকে as a lead actor cast করা হয়েছিল। আপনারা দেখছেন যে আমাদের বিভিন্ন লোকেশনে অনেক কষ্টের মধ্যে দিয়ে কাজটা করা। এখন কাজটা কেমন হয়েছে, ভালো হয়েছে কি মন্দ হয়েছে সেটার জাজ আপনারা। আশা করি কাজটি দেখবেন এবং তারপরে সমালোচনা করবেন। সকল সমালোচনাই আমাদেরকে ফার্দার বেটার কাজ করতে অনেক হেল্প করবে, আমি এটা এক্সপেক্ট করব। দেখতে পাচ্ছেন ট্রেলারে কাঁচামাচ থেকে শুরু করে সবই খেতে হয়েছে আমাকে। সো তারপরও প্রথম থেকেই এই কাজটার সঙ্গে বিভূতিবাবুর এই গল্পটা আমার আগে থেকে পড়া ছিল। যখন আমি স্ক্রিপ্টটা পড়লাম এবং শুটিং সেটে গেলাম, সব অ্যারেঞ্জমেন্ট, এবং আপনারা দেখেছেন যে বাড়িটিতে আমরা শ্যুট করেছি, বাড়িটি itself is an character. So আমার কাজটা অনেক ইজি করে দিয়েছিল আমাদের team, Animesh Aich, director himself, এবং I have to say the co actor I work with, Rodela Tapur, she was amazing as well. And আমার প্রথম লিড হিসাবে ওয়েব ফিল্মে কাজ করা, তার আগে আমি এরকম বড় কোনো ক্যারেক্টার যেটাকে লিড হয়ে পুরো সিরিজ যাচ্ছে বা ফিল্ম যাচ্ছে সেটাতে আমার কাজ করা হয়নি, এবং এটাই আমার ফার্স্ট। এবং I was very nervous, যেদিন রিলিজ হয়েছে সেদিনও নার্ভাস ছিলাম, এখনও অনেক নার্ভাস যে আলটিমেটলি কাজটা কীরকম হলো। এখন কষ্ট সব সার্থক হবে আপনাদের সবার কাছে যদি ভালো লাগে সেটা দেখতে। আমরা প্রায় দশ দিন মতো মানিকগঞ্জের বানিয়াজুরিতে এটি শ্যুট করেছি এবং We had our technical challenges, সব কিছুর মধ্যে দিয়ে চেষ্টা করা একটি প্রোডাকশন করার, যেটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। এবং আমার কাছে I like everything about this film, so I am a bit biased. তো আমার ইনসাইট শেয়ার করতে গেলে এটা বায়াসড শেয়ারিং হবে। সো এর থেকে বেটার যদি আপনারা দেখে আপনাদের ইনসাইট শেয়ার করেন, that would be better for me, কারণ আমি লিটারেলি খুব বায়াসড এই প্রজেক্টটা নিয়ে, because it's it's a project very close to my heart, and এই প্রজেক্টটা would always remain special to me. Thank you.
Rahman Faisal, a producer, Deepto T V, Deepto Play, on the stage for the sharing some insights.
Animesh আইচ, প্রবাল দা, দিব্য, আমাদের টাপুর টুপুর ছিল, ছন্দা আপা, হুম, আরও অনেকেই ছিল। সো সবার অনেক কষ্ট পেতে হয়েছে ফিল্মটা করার জন্য। সো ফাইনালি আউটপুটটা অনেক ভালো আসছে। আশা করি আপনারা সবাই দীপ্ত প্লে সাবস্ক্রাইব করতে হবে ফিল্মটা দেখার জন্য। আর এছাড়াও আপনাদের জন্য আরেকটা অফার আছে, মাত্র বিশ টাকা দিয়ে আপনারা ফিল্মটা চাইলে দেখতে পাবেন দীপ্ত প্লেতে। সো ফিল্মটা দেখে আপনারা আপনাদের রিভিউটা আমাদেরকে অবশ্যই জানাবেন, কজ এটা আমাদের জন্য জানাটা খুবই খুবই জরুরি, কারণ আপনাদের রিভিউ দেখে আমরা আমাদের নেক্সট ফিল্মগুলো কিভাবে করতে পারি, কিংবা কি জনরার ফিল্ম করলে আপনাদের পছন্দ হবে, কিংবা যেহেতু এখানে সবাই ইয়াং জেনারেশন আছেন, সো ইয়াং জেনারেশন এই মুহূর্তে কোন ফিল্মটা দেখতে চাই সেটাও আমাদের খুবই জরুরি। আর এরপর আপকামিং ফিল্ম যেটা আসছে আমাদের, পয়জন, সঞ্জয় দা কিছুক্ষণ আগে বলে গেছেন। সো এই ফিল্মটা আমাদের ঈদুল আজহায় আসবে। সো ফিল্মটা বলতে গেলে একটা, দেখলেন ট্রেলারই, একটা নায়িকার জিরো থেকে হিরো হওয়ার গল্প। সো বাকিটা না বলি, ঈদুল আজহার জন্য আপনাদের সারপ্রাইজ থাকুক। হয়তো আমরা
একটু তাকাই। Thank you.